যাচ্ছে, এটা নৌকা খাচ্ছে।
বিস্কুটের পরে কেক খাও। বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি ওদের ওখানেও হচ্ছে বৃষ্টি, আর আমাদের তো সেই রাত্রির বেলা থেকে হচ্ছে, সন্ধ্যা থেকে। আবার ঠান্ডা হয়ে গেল। হুম, হ্যাঁ, কি তাই আমরা এত সকালবেলা চা খাচ্ছি দেখো। কেক দে তো, চকলেট কেক,
হাতে তুলে নে, তুলে ফেলে কোথায় ওটা? যেতে যাবে না নবান্নে?
বিস্কিট।
নবান্নে যাবে না?
কখন যাবে নবান্নে?
এরা কোথায় যাবে?
বিস্কুট খাবি? চা দিয়ে দেবো। এই পচা।
কিচ্ছু হয়নি, একটু গরম করে দাও তো খেয়ে নেবে, কিচ্ছু হয়নি। রুটি ওকে তেলে ভেজে বিস্কুট এমনি খেয়ে নেবে। রুটি হলে অসুবিধা।
Hello, hi, bye bye. কুচু যাবি তো
নবান্নে।
নবান্নে?
ইহা।
আকাশ ভেঙে পড়ছে যেন সত্যি কৃষ্ণের আবার আবির্ভাব হচ্ছে। বলছে তোমাদের পাপের বোঝা নেবে বলে মাথায় করে আবার আসবে কৃষ্ণ।
কেকটা হেভি।
প্রভু যেমন, প্রভুর কথা একজনই সব রে বাবা, যে যেমন ভাবে এ করে।
হ্যাঁ,
বলছে তাহলে বলছে কেন প্রভু আসবে আবার? আমরা তো বলছি আমাদের দাদা আবার আসবে।
তুমি কি খেয়েছো বলো? ব্রেকফাস্ট কি করেছো?
একটা লাইক ডান করে দিলাম Pinki.
Thank you, thank you.
Thank you, thank you. তোমার শরীর কেমন আছে পিঙ্কি?
শরীর আগের থেকে একটু ভালো আছে। বিমন্ডল, বিমন্ডলের ভালো নাম কি বলো?
জুতোগুলো স্যান্ডেলটা কেমন ভিজে।
বুটটা কাচবো। কি হলো?
দিচ্ছি, খা না, দিচ্ছি। খেলে সব কটা দিয়ে দেবো তোকে।
সকালে ভাত ডাল আলু সিদ্ধ খেলাম, এত সকালবেলা। আমরা খাবো সেই 3টের সময়।
কাজে যায় মনে।
ও দোকান আছে তো।
কি দেবো? এখানে রাখ, নিচ্ছি। হ্যাঁ কর, হ্যাঁ কর, তাড়াতাড়ি হ্যাঁ কর।
আমি সেই সকালবেলা ভোরবেলা থেকে লাইভ করছি। আসো আসো আসো।
বাবা।